আমরা এসেছি আজকে ক্রিকেট খেলার মাঠ বানানোর জন্য। তো সামনে সামান্য পরিমাণ একটু পানি আছে, ওই পানিটার পরে গিয়ে আমরা মাঠ বানাবো।
মরারে আর মারিস না। আজকে আমরা চলে এসেছি ক্রিকেট খেলার মাঠ বানানোর জন্য। তার জন্য মুস্তাকিম চলে নিয়ে এসেছে বিশ্বসেরা কোদাল, কিন্তু জং ধরালি। জায়গাটা বেশি ভালো না, এর জন্য মনে হয় ক্রিজ হইতাছে না, কোদালটা বেশি জুইতে না। যতটুকু হচ্ছে অতটুকু মুস্তাকিম চেষ্টা করতেছে, আমরা তাকে সঙ্গ দিচ্ছি।
মনে হচ্ছে না আর ক্রিকেটের মাঠ বানানি হবে, কারণ ফুটবল আনার পরে সবাই ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তাই আমিও ভাবলাম একটু দেখি নেইমার স্কিল দেখাইতে পারিনি, কিন্তু অবশেষে পারলাম না।